কিছু কিছু বুড়ো আছে, ওরে ট্যালেন্ট, ভোরবেলা ঘুমেতে উঠে যায়, নামাজ পড়ুক আর না পড়ুক চার দোকানে। প্রার্থী তো দুই গ্রুপের, উপজেলা চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান। ভাইস চেয়ারম্যান একটু নর্মাল, তাকে সাথে আলাং ফালাং কথা কওয়া যায়। ভাইস চেয়ারম্যান একজন আছে, হ্যাঁ নান্টু তুমি এবার ভাইস চেয়ারম্যান হবা? কাকা ওভাবে বললেন না, আমি ছেলে মানুষ, প্রথমবার চেষ্টা করে দেখি। খালি মুহি চেয়ারম্যান, কালেকশন শুরু হয়ে গেছে। এ কাকা কি খাবে খাও, না একদিন খাই খালি খালি মুখে ঠেরে লাভ নেই। তার মানে পুরো সিজন ধরে লজিং ঠিক করতেছে। কাকা নির্বাচন পর্যন্ত যত খাই হিসেব রাখবি, বিল আমি দেব। হয়ে গেল কালেকশন। এরপরে আরো দুই তিনজন আছে, সবাই ডেলি দেয়। চার দোকানদারে কয় সবার কাছ থেকে টাকা রাখবি, তোর কয়টা রে ভাই কয়টা আমারে দিয়ে this. Chairman প্রার্থী যে তারে তার ওভাবে বলা যায় না, কয় বাবা আজকে স্বপ্নে দেখি যে তুমি কাউন্সিলই বসা, খুশিতি কাকা কি চান? না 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 না, নান্টু খাওয়াই গেছে। খায় যখন একজন গেছে তাহলে উনার তো একটা হক আছে, কাকা একটু এই বসে আছে। কেন না মানসি খারাপ কবে তো সবাই দেখবে, ওগুলো করার দরকার নেই। আবার ঘুরিয়ে ঘুরে পকেটটা হাতের কাছে আগুয়ে দেয়, ডুয়ে দিয়েছে মুটখানি। এই টাইমটা বাড়ি থাকতে পারলে পারে এই জাতীয় হালাল ইনকাম যথেষ্ট হয়। ভোট বেচে টাকা খাওয়া, কোন প্রার্থীর কাছ থেকে ভোটের বিনিময় প্রলোভন দিয়ে হোক বা ভোট দিয়েই হোক, চাও যদি খান, এই চা শয়তানের পেশাব খাওয়ার চাইতে না পাক, টাকা খাওয়া শুয়ারের গু খাওয়ার চাইতে না পাক। ভালো মানুষ পাইলে ভোট দেবেন, না পাইলে দিয়েন না। সেই ওমর আর আবু বকর, উমার, উসমান, আলী আর আসবে না। বর্তমানে যা আছে তার ভিতরে দেখে শুনে বাজারে গেছেন, এত বড় শৈল মাছ কিনবেন, কিন্তু শৈল একটাও নাই, কোনো মাছ নাই। শ্বশুর আইছে বাড়ি, খালি মুহি খালি হাতে তোর বাড়ি যাওয়া যাবে না, কিছু তো কিনে নিতে হবে। দুই ডালায় কয়টা টাকি মাছ, এক ডালায় তেলুটাহি আর এক ডালায় বাইতুটাই। তেলুটাই ছিলেন তো আপনাকে তো গড়িটাই কয়বেন না, তেলুটা কি আর বাইতুটা কি, কোনটা কি কিনবেন? বাউতোটা কি কিনবেন? তেলুটাই তো কিনবেন না। এ তেলুটাই বাইতুটাই সবই ভিতর দিয়ে ফালাই বেড়াচ্ছে, শৈল পাইতেছেন না। সে আবু বকর, ওমর, উসমান, আলী বড় বড় শৈল নাই। এখন যা আছে দুই ডালায় আছে কয়টা টাহি, এক ডালায় গড়িউটাই আর এক ডালায় বাইতুটাই। কোনটা কিনবেন? দেখে শুনে বাইতুটা কি কিনেন, তবে উইদাউট ইন্টারেস্ট, বিনি পয়সায়। পয়সা খাবেন তো ওই প্রার্থী পায়খানা করলে সে গুটুক খাওয়ার মতো হবে। আর বাসা নাই, ইচ্ছের খারাপ বাসা দেওয়ার মতো জায়গা পাচ্ছি না। এরপরেও যদি খানতালি খেয়ে বেড়াবেন আপনার ব্যাপার। এই টাকাতে বাঁচার জন্য আপাতত নির্বাচনের আগে 3টে দিন আল্লাহর রাস্তায় মসজিদে বসে থাকলে কেউ টাকা দিতে যাবে না, চা খাওয়াতে যাবে না। আল্লাহর রাস্তায় 3টে দিন একটু কমপক্ষে 3টে দিন তো বিরতি থাকতে পারবো, বিরত থাকতে পারবো। যাওয়া কি যাবে ইনশাআল্লাহ? কে কে নিয়ত করতে পারেন যে আমি এই নির্বাচনের আগে 3 দিন যাবো ইনশাআল্লাহ? 3 দিন, 3 দিন নির্বাচনের আগে। এই তবলিগ আল্লাহরা কই, খেয়াল রাখেন, তবলিগ আল্লাহরা কই, 3 দিন যাবেন তো ইনশাআল্লাহ? যাবো।
সোমবারে, সোমবারে ওই যে আমি সব সোমবারে বের হবে ইনশাল্লাহ। এনাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ বেশ প্রায় 3-4 জামাত হয়ে গেছে মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। যুবকরা কিছু বের হও, তোমরা কয় হুজুর আমরা যাবো নির্বাচনের পরে, আগে তো দিন না, যা খাবার খাই নেই আগে। উজৈশে মাছ বৃষ্টি চলে গেলে আর উঠবে না রে। আল্লাহ হেফাজত করুক, আমিন। যুবকরা যুব সংগঠনের পক্ষ থেকে মাহফিল দিয়েছে। আমি দেখলাম মসজিদ দেয় নিকটতম মসজিদ যেটা, এই মসজিদ মহল্লা।